আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা ঠিক আছে, আবারও সবাই আপনি চলে আসছি। দেখতে পাচ্ছি কিন্তু বেগি প্যান্টের ভিতরে, মানে জিন্স বেগির ভিতরে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন। তো এই যে এত এত কালেকশন সম্পূর্ণ আপনি নিজেই তৈরি করে থাকেন ভাইয়া?
জি ভাই, নিজেরা তৈরি করে থাকি।
এই যে এত এত কালেকশন সম্পূর্ণ আপনি নিজেরাই তৈরি করে থাকেন?
হ্যাঁ, নিজস্ব ফ্যাক্টরি তৈরি।
আচ্ছা ঠিক আছে, তো আজকে একে একে সব কালেকশন দেখবো। তার আগে যদি আপনি শপের নাম এবং ঠিকানাটা বলতেন।
আমার শপের নাম new Afia pant house, Noor super market, দক্ষিণ কেরানীগঞ্জ, তিনশো একাশি নম্বর দোকান, দশ নম্বর গলি,
আচ্ছা আচ্ছা, এটা এটা হচ্ছে নূর সুপার মার্কেট।
নূর সুপার মার্কেট।
আচ্ছা, এই মার্কেট সবাই পাইকারি বিক্রি করে।
হ্যাঁ, সবাই পাইকারি বিক্রি করে।
আচ্ছা ঠিক আছে, আজকে শুরুতে আমাদের কি কালেকশন দেখাবেন?
আজকে বেগি জিন্সের বেগি প্যান্ট দেখাবো।
একদম আপডেট যে বেগি কালেকশন সেটা দেখাবেন।
হ্যাঁ, আপডেট বেগি কালেকশন।
ঠিক আছে, আমাদের দেখান।
প্রথমে রাবার এলাস্টিক কোমরে,
আচ্ছা, কোমরে এলাস্টিক থাকবে এবং আপনার রানে সাইডে পকেট থাকবে।
সাইডে পকেট থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে বেগি বেগি কালেকশনের ভিতরে।
হুম, বেগি বেগি এটার মধ্যে আট দশটা কালার আছে খালি বেল্টের ভিতরে।
এটার ভিতরে কালার হবে কয়টা ভাইয়া? আট দশ টাকা। এটা ব্যাক সাইডে দেখি তো, এটার
ব্যাক সাইড ভাইয়া সিম্পল ডিজাইনের ভিতরে,
ব্যাক সাইডে হচ্ছে সিম্পলের ভিতরে। এবং আর একটা কথা হচ্ছে, এই যে ইলাস্টিকগুলো, এগুলো কোনো নষ্ট হবে?
না নষ্ট হবে না।
আর এখানে কি স্টিচ না নন স্টিচ?
স্টিচ স্টিচ, হ্যাঁ প্রত্যেকটা স্টিচ।
প্রত্যেকটা স্টিচ না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাই আপনি হ্যাঁ কালারগুলোটা আমাদের দেখা।
ভাই আরেকটা নতুন একটা কালার লাইটের ভিতরে, ফুল লাইট।
এটা হচ্ছে লাইট কালারের ভিতরে না, একই স্টাইল থাকবে প্রত্যেকটা।
হ্যাঁ, ফুল লাইটের ভিতরে একই স্টাইলে
আপনার সামনে ক্রস পকেট থাকবে এবং আপনার কোমরে এলাস্টিক থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা বেগি দেখেন, আমি একটু দেখাই ফেব্রিক্সগুলো।
এলাস্টিক থাকবে।
প্রত্যেকটা কিন্তু আপনার কটন ফেব্রিক্স এবং প্রত্যেকটা কিন্তু ফুল বেগি। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ কালারগুলো একটা আমাদের দেখান।
ভাই এই যে আরেকটা full light, super light, super light, wow.
light কালারের ভিতরে, হ্যাঁ super লাইটের ভিতরে, wow collection. আচ্ছা আচ্ছা ঠিক আছে, প্রত্যেকটা আবার এভাবে ডস্টিং লাগানো থাকবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ কালারগুলোটা আমাদের দেখান।
হ্যাঁ, দশ দিন লাগানো থাকবে। এখন হলো মিডিয়াম লাইট ভাই, মিডিয়াম লাইট, মিডিয়াম লাইটের ভিতরে
এটা হচ্ছে মিডিয়াম লাইটের ভিতরে। হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু বেগি অসাধারণ কালেকশন। হ্যাঁ কালারগুলোটা আমাদের দেখান।
একটা কালোর ভিতরে, ব্ল্যাকের ভিতরে, ভিতরে ওয়াও কালেকশন,
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে একই স্টাইল থাকবে, ওয়াও কালেকশন। আর হচ্ছে আপনার এখানে আপনার স্টাইলিশ কাজ।
পকেট থাকবে।
আর এই যে আপনি বাটন যেগুলো দেখেন, এগুলো কোনো নষ্ট হবে?
না, এগুলো নষ্ট হবে না, না।
এগুলো কোনো নষ্ট হবে না। আর সামনে কি জিপার?
জিপার,
আপনার একটু দেখান আমাদের।
এই যে জিপার, জিপার, হ্যাঁ পিতলের,
প্রত্যেকটা জিপার থাকবে ভাবে, হ্যাঁ পিতলের। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ কালারগুলো দেখা। এই এটা কি স্টিচ থাকবে?
এটা স্টিচ থাকবে।
এটাও স্টিচ থাকবে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ কালারগুলো একটু দেখেন আমাদের।
এই যে লাইটের ভিতরে ভাই আর একটা,
এই যে একই কালার, হ্যাঁ একই স্টাইল থাকবে, সিক্স পকেট।
হ্যাঁ লাইট দিবাস, হ্যাঁ একই স্টাইলে।
আচ্ছা আচ্ছা, মানে কালার এক একটা এক এক স্টাইল থাকবে। আর প্রত্যেকটা হচ্ছে আপনার বেগির ভিতরে। হ্যাঁ হ্যাঁ দেখেন একটু আমাদের দেখান।
এখন দেখা হলো এলাস্টিক ছাড়া, এলাস্টিক ছাড়া এটা অল বেল,
হ্যাঁ দেখান একটু। এটা হচ্ছে অলবেল। আচ্ছা অলবেলের ভিতরে। হ্যাঁ আচ্ছা, একই স্টাইল থাকবে।
একই স্টাইল থাকবে, ওয়াল বেল এটা বুঝছেন। পিছনে গেটআপটা আলাদা থাকবে, বক্স পকেটে।
আচ্ছা হ্যাঁ দেখান। আচ্ছা ঠিক আছে, ব্যাক ব্যাক সাইড দেখান।
এই যে ব্যাক সাইড হলো বক্স পকেটে, হ্যাঁ বক্স পকেটে একটা বাটন থাকবে, এগুলো নষ্ট হওয়ার কোনো চান্স নেই, তাই থাকবে।
বক্স পকেট থাকবে ভাবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যা আছে তাই থাকবে। ঠিক আছে, দেখান এক একটা করে দেখান।
এগুলো রং কস কালার পুরোই গ্যারান্টি।
এই একটা কালার না, একই স্টাইল থাকবে, এটা অলবেলের ভিতরে।
এই একটা কালার একই স্টাইল, এগুলোর মধ্যে কালার থাকবে।
এগুলো সাইজ কি থাকছে?
এগুলো আঠাশ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ,
আঠাশ থেকে পঁয়ত্রিশ। এত সুন্দর সুন্দর বেগি প্যান্ট দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কিন্তু অসাধারণ কালেকশন। এগুলো কিন্তু বর্তমানে প্রত্যেকটা শোরুমে হিউজ পরিমাণ বিক্রি চলতেছে। হ্যাঁ কালারগুলো আমাদের দেখান, নতুন কালার না?
হ্যাঁ নতুন কালার, আনকমন পুরো,
আচ্ছা এটা একটু ব্যাক সাইডে দেখি তো, এটা হচ্ছে একই স্টাইল থাকবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, অসাধারণ কালেকশন তো। হ্যাঁ দেখেন আমাদের, দেখেন এক একটা করে দেখেন কালার।
ফুল সুপার লাইটের ভিতরে,
এইটা হচ্ছে সুপার লাইটের ভিতরে না?
সুপার লাইটের ভিতরে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একই স্টাইল থাকবে, তাই বুঝতে পারছি।
একই স্টাইল।
এগুলোর ভিতরে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, তো এত এত কালেকশন তো এক ভিডিও দেখানো সম্ভব না।
আর এই যে একবারে ফুল,
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে একে একে সব কালেকশন দেখাবেন। ঠিক আছে, আরেকটা কালার দেখান তো।
এটা হলো ব্লু কালারের ভিতরে, নেভি ব্লুর ভিতরে।
এটা হচ্ছে নেভি ব্লুর ভিতরে, প্রত্যেকটা ভাবে বক্স পকেট থাকবে আর প্রত্যেকটা প্যান্ট স্টিচ থাকবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আপনি এছাড়া কিন্তু পিছনে দেখতে পাচ্ছি কিন্তু আপনার ট্রাউজারের ভিতরে অনেক কালেকশন, তারপরে হচ্ছে আপনার বাচ্চা আইটেম, তারপরে হচ্ছে আপনার ফর্মালের ভিতরে, মানে অনেক অনেক কালেকশন। তো এত এত কালেকশন তো এক ভিডিও দেখানো সম্ভব না, অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, এবার অবশ্যই যোগাযোগ করলে এক একে সব কালেকশন দেখাবেন। আপনি সবাই যদি ভিজিট করতে আসে তা সারা বাংলাদেশ থেকে সে কীভাবে আসবে, সহজ যদি লোকেশনটা বলতেন।
সে ঢাকা গুলিস্তানে আসবে সবার আগে, যেখান থেকে আসবে ঢাকা গুলিস্তানে নামবে, গুলিস্তানে নামে সদরঘাটে রিক্সা নিবে, রিক্সা নিয়ে সদরঘাট আসবে, নৌকা পার হয়ে আলম সুপার মার্কেট আসবে। আলম সুপার মার্কেট থেকে যে কোনো লোককে বললে হবে নূর সুপার মার্কেটে চলে যাওয়া, তারা দেখাই দিবে, সে আসতে পারবে সহজে।
আচ্ছা, এছাড়াও স্ক্রিন নাম্বারটা থাকবে, অবশ্যই যোগাযোগ করলে আপনি রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
যোগাযোগ করলে আমি যাই নিয়ে আসতে পারবো আলম মার্কেটের সামনে থেকে।
আচ্ছা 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 ঠিক আছে। তো আজকে ভিডিও বাড়ালাম না, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।